তো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে যে 7ই সেপ্টেম্বরের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে 15টা ইম্পর্টেন্ট Current Affairs কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আমরা প্রত্যেকদিন তোমাদেরকে Current Affairs দিই এবং Current Affairs রিলেটেড আরও আলোচনা করে থাকি। এছাড়াও আমরা তোমাদেরকে নিউজ যেগুলো রয়েছে কারেন্ট নিউজ, সেই নিউজগুলো নিয়ে কিন্তু আলোচনা করি এবং নিউজ থেকে কী ধরনের প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, অর্থাৎ নিউজ রিলেটেড Current Affairs যেগুলো রয়েছে, একটা নিউজ কভার করার পর সেই নিউজটা থেকে কী কী জিকে এবং Current Affairs আমরা শিখতে পারি সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। সেটা প্রত্যেকটা ভিডিও দেখবে যাতে নিউজগুলো তোমাদের কভার হয়ে যায় এবং আমরা সম্পূর্ণভাবে যেগুলো খুবই দরকার সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করে থাকি। তো আর যারা যারা পিডিএফ ডাউনলোড করতে চাও, এর যে ফার্স্ট লিঙ্ক রয়েছে অর্থাৎ কমেন্ট রয়েছে, সেখানে পিডিএফ লিঙ্ক তোমরা কিন্তু পেয়ে যাবে। অথবা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানেও জয়েন করে নাও, General Affairs, আমি লিঙ্ক তোমাদের কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড ওই গ্রুপে গিয়ে ওখানে গিয়েও পেয়ে যাবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে যে প্রথম প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের দিকে আমরা চলে যাব ফ্রেন্ডস। তো চলো আজকে ফার্স্ট কোয়েশ্চেন কি সেটা আমরা দেখে নিই। দেখো আজকে প্রথম প্রশ্ন যেটা সেটা দেওয়া রয়েছে, জাতীয় পুস্তক পাঠ দিবস কবে পালন করা হয়? সেটা আমাদের কত হয়ে যাবে? সেটা আমাদের 6ই ডিসেম্বর। 6ই ডিসেম্বর আমাদের জাতীয় পুস্তক পাঠ দিবস পালন করা হয়। এইটা অ্যাকচুয়ালি কেন পালন করা হয়? যাতে আমাদের পুস্তকের প্রতি আমাদের যে একটা পুস্তকের প্রতি আমরা যাতে ঠিকঠাকভাবে জানতে পারি এবং বই পড়তে চাই, এই কারণেই আমাদের এটা কিন্তু পালন করা হয়, ঠিক আছে। এর পরের প্রশ্ন আমাদের কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে, সম্প্রতি কোন কেন্দ্রীয় মন্ত্রীকে টাইম ম্যাগাজিনের AI এর সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে? অর্থাৎ ইন্ডিয়াতে কোন মন্ত্রীকে? তিনি হলেন অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব এখন কে আছেন? অশ্বিনী বৈষ্ণব কিন্তু এখন আমাদের রেলমন্ত্রী, ঠিক আছে। তাকে কিন্তু টাইমস ম্যাগাজিনের AI এর সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি কোন রাজ্য সরকার পুলিশ বাহিনীতে মহিলাদের জন্য 33% সংরক্ষণ অনুমোদন করেছে? কোন সরকার? রাজস্থান সরকার এটা কিন্তু অনুমোদন করেছে। তো যেহেতু রাজস্থান সরকার এটা অনুমোদন করেছে, তো রাজস্থান রিলেটেড আমরা জেনে নিই। রাজস্থানের ক্যাপিটাল কি রয়েছে? ক্যাপিটাল বা রাজধানী হলো জয়পুর। রাজস্থানে বর্তমান সিএম রয়েছেন ভজনলাল শর্মা। আর গভর্নর কে রয়েছেন? গভর্নর রয়েছেন আমাদের হরিভাউ কিষানরাও বাগড়ে, ঠিক আছে। হরিভাউ কিষানরাও বাগড়ে ইনি হলেন আমাদের গভর্নর এখন কোথাকার? এখন হলো রাজস্থানের। নেক্সট কোয়েশ্চেন কি দেওয়া রয়েছে? নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে, সম্প্রতি ষষ্ঠ ভারত সৌদি যৌথ কমিটির বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে? অর্থাৎ ইন্ডিয়া এবং সৌদি আরবের যে যৌথ আমাদের যে কমিটির যে একটা বৈঠক হয়েছে সেটা কোথায় হয়েছে? সেটা কিন্তু হয়েছে রিয়াদে। কোথায়? রিয়াদে। এটা কিন্তু মনে রাখবে তোমরা, কোথায় এটা হয়েছে? রিয়াদে। হ্যাঁ, তাহলে রিয়াদ কি? রিয়াদ হলো সৌদি আরবিয়া যেটা রয়েছে সেই সৌদি আরবিয়ার হলো ক্যাপিটাল, অর্থাৎ রাজধানী। আর সৌদি আরবিয়া যেটা রয়েছে তার মুদ্রা কি আছে? সৌদি রিয়াল। আর এখানকার কিং কি? দেখো আমাদের এখানে যখন প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট হয়, কিন্তু ওই সব দেশে এখনও কি সৌদি আরব কান্ট্রিগুলোতে ওখানে কিন্তু ম্যাক্সিমাম কী হয়, প্রায় ওখানে হলো কিং চলে এখনও, তোমাদের ওখানে রাজা এবং মন্ত্রী এরকম চলে, ঠিক আছে। তো এখানে কিং কে রয়েছেন? কিং রয়েছেন সালমান বিন আবদুল্লাজিজ আল সাউদ, ঠিক আছে। এইটুকু অল্প মনে রাখবে, সালমান বিন, এইটুকু মনে রাখলেই হবে। আবদুল্লাজিজ আল সাউদ ইনি হলো ওখানকার কিং, রাজা রয়েছেন। আর প্রাইম মিনিস্টারকে মোহাম্মদ বিন সালমান আল সাউদ, ঠিক আছে, মোহাম্মদ বিন সালমান আল সাউদ, এই দুজনই রয়েছে। একজন সালমান বিন আবদুল্লাজিজ আল সাউদ আর একজন হলো মোহাম্মদ বিন সালমান আল সাউদ, ঠিক আছে, এটা মনে রাখবে। দেখো অপশান দেখলেই তোমরা তখন কিন্তু বুঝে যাবে এইগুলো। পরের প্রশ্ন কী ধরেছে, সম্প্রতি আন্ডার-20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে কোন ভারতীয় মহিলা রেসলার স্বর্ণপদক জিতেছেন? কে? জ্যোতি বেরওয়াল। কে? জ্যোতি বেরওয়াল, ইনি কিন্তু এটা জিতেছেন। যদি এখানে অপশানগুলো উল্টোপাল্টা দেখো, নাম কোন এদিকে নেপাল শ্রীলঙ্কা দেওয়া রয়েছে অপশানে, কী হবে অ্যান্সার? হবে জ্যোতি বেরওয়াল, ঠিক আছে। পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে, সম্প্রতি CDSL এর MD ও CEO কাকে নিযুক্ত করা হয়েছে? ম্যানেজিং ডিরেক্টর যে রয়েছে এবং চিফ এক্সিকিউটিভ অফিসার CEO যে রয়েছেন, কাকে হলো CDSL এর নিযুক্ত করা হয়েছে? সেটা হলো নেহল ভোরা। কে? নেহল ভোরা, ঠিক আছে। এবার CDSLটা কি? সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস লিমিটেড, ঠিক আছে, সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস লিমিটেড, ঠিক আছে, ইন্ডিয়া, সেটাই হলো CDSL। এর পরের প্রশ্ন কি? পরের প্রশ্ন দেওয়া রয়েছে, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে পঞ্চম প্রতিরক্ষা সহযোগিতা আলোচনা নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়েছে? ভারত এবং কোন দেশের মধ্যে ফিফথ আমাদের যে প্রতিরক্ষা সহযোগিতা আলোচনা সেটা কোথায় হয়েছে? সেটা হয়েছে কোন দেশের সঙ্গে হয়েছে? মালদ্বীপের সঙ্গে। দেখো মাঝে মালদ্বীপের সঙ্গে ইন্ডিয়ার একটা দেখবে একটা ঝামেলা চলছিল, যদিও এই ঝামেলা এখন মিটে গেছে। এখন বর্তমানে কি মালদ্বীপ এবং ইন্ডিয়ার মধ্যে আবার পঞ্চম প্রতিরক্ষা সহযোগিতা আলোচনা যেটা রয়েছে সেটা কিন্তু নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। তো যেহেতু মালদ্বীপ চলে এলো, চলো মালদ্বীপ রিলেটেড আমরা জেনে নিই। মালদ্বীপের ক্যাপিটাল কি আমরা এর আগের দিনও বলেছি, সেটা হলো মালে, ঠিক আছে। আর এখানকার কারেন্সি কি? মালদ্বীপিয়ান রুফিয়া, মালদ্বীপিয়ান রুফিয়া, ঠিক আছে, মালদ্বীপীয় যেটাকে বলতে পারো মালদ্বীপীয় রুফিয়া। আর এখানকার প্রেসিডেন্ট কে আছে? মোহাম্মদ মিজ্জু। কি? মোহাম্মদ মিজ্জু হলো এখানকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, সম্প্রতি কোন রাজ্য সরকার আগামী 5 বছর থেকে 20 আগস্ট অর্থাৎ 20 তারিখ, আগস্টের 20 তারিখ দিনটিকে সুতা দিবস হিসাবে পালন করবে? সেটা কি আসাম, আসামের সরকার।
তাই আসামের রাজধানী কি? তাহলে আসাম রিলেটেড কিছু জেনে নিই। দেখো, এই 10 সেকেন্ডের মধ্যে বা 15 সেকেন্ডের মধ্যে আমরা সেই যেই রাজ্য বা ই পড়লো সেগুলো রিলেটেড কিছু যদি করি তাহলে রিভিশন হয়ে যাবে। যেমন আসাম কি, আসামের রাজধানী কি? দিসপুর। এখানকার সিএম কে রয়েছে? চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইনি খুব হাই, আমাদের যেমন মমতা ব্যানার্জি এবং তিনি এই আসামের সিএম হিমন্ত বিশ্ব শর্মা, এনারা খুব কিন্তু নিউজে থাকেন, ঠিক আছে। আর রিসেন্টলি হিমন্ত বিশ্ব শর্মা এবং মমতা ব্যানার্জি এনাদের মধ্যে কিন্তু একটা ডিবেট চলছিল নিউজে খুব। গভর্নর কে আছে এখানকার? এখানকার গভর্নর লক্ষণ আচার্য। কি? লক্ষণ আচার্য, ঠিক আছে, লক্ষ্মণ আচার্য। এরপরের প্রশ্ন কি 9 নম্বর, সম্প্রতি আথমের সাথে 10 দিনের ওনাম উৎসব কোথায় অনুষ্ঠিত? দেখো, ওনাম এক ধরনের কি উৎসব, যেটা কি মেনলি কেরালায় কিন্তু এটাকে ই করা হয়। আর আথমের সঙ্গে 10 দিনের ওনাম উৎসব কোথায় শুরু হয়েছে? সেটা হলো কেরালা। তো কেরালা যেহেতু এলো অপশানে, আমরা কেরালা রিলেটেড জেনে নিই। কেরালার ক্যাপিটাল বা রাজধানী কি? তিরুবনন্তপুরম, ঠিক আছে। আর এখানকার সিএম কে রয়েছে? চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, আর গভর্নর আরিফ মোহাম্মদ খান। গভর্নর কে এখানকার? আরিফ মোহাম্মদ খান। পরের প্রশ্ন কি, সম্প্রতি কোথায় 2 দিনের প্রথম যৌথ কর্মশালা বা কমান্ডার সম্মেলন এটা অনুষ্ঠিত করা হয়েছে? ঠিক আছে, সেটা কোথাকার হয়েছে? সংযুক্ত কমান্ডার সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হলো লখনৌয়ে। কোথায়? লখনৌ। লখনৌ কোথাকার রাজধানী? আমরা জানি ইউপির রাজধানী। ইউপির বর্তমানে মুখ্যমন্ত্রী কে আছে? যোগী আদিত্যনাথ। আর এই ইউপির হলো যে রাজ্যপাল কে রয়েছে? আনন্দীবেন প্যাটেল। পরের প্রশ্ন কি, সম্প্রতি আইপিএল এর মূল্যায়নে কত শতাংশ পতন দেখা গেছে? 10.6% এর মূল্যায়ন বা ভ্যালুয়েশনে পতন দেখা গেছে, ঠিক আছে, ডাউনফল দেখা গেছে। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? সম্প্রতি কপিল পারমার কোন খেলায় প্যারা অলিম্পিক পদক জেতা প্রথম ভারতীয় অ্যাথলিট হয়েছে? দেখো, এইটা আমরা উপরে দেখবে তোমরা, আমাদের যে থাম্বনেল রয়েছে সেখানেও দিয়েছিলাম। ইনি হলেন কি? ইনি হলেন কপিল পারমার। ইনি হলো প্যারা অলিম্পিকে জুডোতে প্রথম ভারতীয় অ্যাথলিট যে হলো কি স্বর্ণপদক জিতেছেন, ঠিক আছে। জুতো এখানে কিন্তু জিতেছেন, ঠিক আছে, সরি ব্রোঞ্জ জিতেছেন। হ্যাঁ, পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে? পরের প্রশ্ন দেওয়া রয়েছে, সম্প্রতি কোন দেশের বিখ্যাত টেনিস খেলোয়াড় লুইস আয়েলা 91 বছর বয়সে মারা গেছেন? সেটা হলো চিলি। এখানকার টেনিস প্লেয়ার ছিলেন একজন, তার নাম কি? লুইস আয়েলা। এই তিনি 91 বছর বয়সে মারা গেছেন। তা চিলি রিলেটেড আমরা জেনে নিই, চিলির ক্যাপিটাল কি আছে? চিলির যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালটা হলো আমরা কি জানি? স্যান্টিয়াগো। স্যান্টিয়াগো হলো চিলির ক্যাপিটাল এখানে বা রাজধানী। এখানকার মুদ্রা কি? মুদ্রা হলো চিলিয়ান পেসো। আর এখানকার প্রেসিডেন্ট হলো গাব্রিয়েল বোরিক, ঠিক আছে, গাব্রিয়েল বোরিক হলো এখানকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। পরের প্রশ্ন কি, সম্প্রতি কাকে বিশ্ব কৃষি বোর্ডে নিযুক্ত করা হয়েছে? কাকে? সুরেশ প্রভু, ঠিক আছে, সুরেশ প্রভু এনাকে কিন্তু আমাদের ক্যাবিনেট মিনিস্টার, এনাকে কিন্তু বিশ্ব কৃষি বোর্ডে নিযুক্ত করা হয়েছে।
পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? সম্প্রতি কোন রাজ্য সরকার বৃক্ষাবন গ্রাম ও গীতা ভবন পরিকল্পনা প্রকল্পের উদ্বোধন করেছে? সেটা কি মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ সরকার যে রয়েছে সে হলো বৃক্ষাবন গ্রাম ও গীতা ভবন প্রকল্পের উদ্বোধন করেছে। তা মধ্যপ্রদেশ যেহেতু অপশান এলো, চলো মধ্যপ্রদেশ রিলেটেড আমরা কিছু জেনে নিই। মধ্যপ্রদেশের ক্যাপিটাল কী আছে? রাজধানী হলো ভোপাল। এখানকার সিএমকে ডক্টর মোহন যাদব হলো এখানকার সিএম। আর গভর্নর কে আছে? গভর্নর হলো মঙ্গুভাই সি প্যাটেল। কি? মঙ্গুভাই সি প্যাটেল, ইনি হলেন এখানকার গভর্নর বা রাজ্যপাল। তো ফ্রেন্ডস দেখো, আজকে যে যতগুলো প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলো কিন্তু আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। এগুলো বিশেষ করে যারা এক্সাম দিচ্ছ চাকরির পরীক্ষা তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রত্যেকে ভিডিওগুলো অবশ্যই দেখো আমাদের, আর নিউজগুলো অবশ্যই দেখো। নিউজগুলো আমরা খুব ছোট ডিটেল আলোচনা করে থাকি এবং নিউজের সঙ্গে সঙ্গে নিউজ রিলেটেড কী ধরনের Current Affairs বা জিকে আসতে পারে সেগুলো আলোচনা করে থাকি। তো ফ্রেন্ডস ভিডিওটাকে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.